আসসালামু আলাইকুম। যারা গার্মেন্টস বিষয়ে বিদেশে যেতে ইচ্ছুক তাদের জন্য বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ সরকারের সরকারি এজেন্সি বোয়েসেল। এখানে টোটাল 200 জন গার্মেন্টস কর্মী নিয়োগ করা হবে। এখানে কিভাবে আবেদন করবেন এবং যেতে কত টাকা খরচ হবে এবং এখানে কত বেতন, এসব নিয়ে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা থাকবে। তো আলোচনা করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে জর্ডানের জেরাস garments and fashion manufacturing company লিমিটেডের অধীনে নিম্নবর্ণিত পদে দক্ষ কর্মী নিয়োগ করা হবে। এখানে পদের নাম মেশিন অপারেটর মহিলা, পদের সংখ্যা 200 জন, মাসিক মূল বেতন 183 মার্কিন ডলার। তো এখানে চাকরির শর্তাবলী, প্রার্থীদের সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং বয়স হতে হবে 20 থেকে 35 বছরের মধ্যে। চাকরির চুক্তি 3 বছর নবায়নযোগ্য। দৈনিক 8 ঘন্টা ডিউটি, সপ্তাহে 6 দিন, ওভারটাইম স্বেচ্ছাধীন। নিয়োগকর্তা কর্তৃক থাকা, খাওয়া, প্রাথমিক চিকিৎসা এবং যাতায়াতের ব্যবস্থা করা হবে। চাকরি যোগদানের বিমান ভাড়া, 3 বছর চাকরি শেষে দেশে ফেরত আসার বিমান ভাড়া কোম্পানি বহন করবে। যাদের বিরুদ্ধে দেশে বা জর্ডানে কোনো মামলা আছে তারা নিয়োগের অনুপযুক্ত বলিয়া গণ্য হবেন। বোয়েসেলের সার্ভিস চার্জ অন্যান্য খরচ, নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ, বহির্গমন ট্যাক্স 15% ভ্যাট, বোয়েসেলের registration fee, smart card fee, wage earner কল্যাণ ফি বাবদ সমুদায় খরচ জর্ডানের নিয়োগকারী প্রতিষ্ঠান বহন করবে। তবে মেডিকেল ফি বাবদ 1000 টাকা, পিডিও প্রশিক্ষণ ফি 305 টাকা, ফিঙ্গারপ্রিন্ট 220 টাকা নির্বাচিত কর্মীদের বহন করতে হবে। সাক্ষাৎকারের সময় যা যা সঙ্গে আনতে হবে: 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ব্যাকগ্রাউন্ড হবে সাদা, মূল পাসপোর্ট, একাধিক পাসপোর্ট থাকলে সঙ্গে আনতে হবে এবং মূল পাসপোর্টের ছবিযুক্ত অংশের 5 সেট রঙিন ফটোকপি আনতে হবে। বর্তমান অফিসের পরিচয়পত্র, হাজিরা কার্ড, কর্মস্থলের অভিজ্ঞতার সনদ, ভোটার সনদ, ভোটার আইডি কার্ডের কপি, উল্লিখিত কাগজপত্র সাথে নিয়ে আগ্রহী প্রার্থীরা আগামী 9 মে 2025 তারিখ রোজ শুক্রবার সকাল 8 ঘটিকার মধ্যে সাক্ষাৎকার এবং টেস্ট প্রদানের জন্য বাংলাদেশ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুসালাম রোড, মিরপুর, ঢাকায় উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। তো এখানে কিভাবে আবেদন করবেন তা হলো brms.boesl.government.bd এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে। তা আপনাদের সুবিধার্থে আমি এই লিঙ্কটি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে আবেদন করতে পারবেন।
তো বন্ধুরা, এই ছিল Bangladesh Overseas Employment and Services Limited বোয়েসেলের মাধ্যমে জর্ডানের জেরাস গার্মেন্টস and fashion manufacturing company লিমিটেডের অধীনে দক্ষ কর্মী নিয়োগের বিজ্ঞপ্তির বিস্তারিত আলোচনা। তারপরও আপনাদের যদি কারো কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্টস করে সবার।